بسم الله الرحمن الرحيم.
আমাদের মূল আলোচ্য বিষয় হওয়া দরকার সবচেয়ে বড় কঠিন আর যেটা জঘন্যতম বিষয় সেটা হলো ঈমান আর কুফর। এটা বলার অপেক্ষা রাখে না, ঈমান আর কুফর এটা কত বড় বিষয়। কুফর মানে আল্লাহকে ইনকার করা, আল্লাহ তাআলাকে অস্বীকার করা, যিনি সব কিছু দিলেন, বানালেন, খাওয়ালেন, এত কিছু করলেন, সব প্রতি মুহূর্ত আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, আমার আশেপাশে সামনে পিছনে দেখি না দেখি যাই আছে সব কিছুই যার দেওয়া, তাকে অস্বীকার করা, তাকে না মানা, তাকে ছাড়া অন্য কারোর ইবাদত করা, সেজদা করা, উপাস্য করা, এটা তো জঘন্যতম হবেই। তো আমাদের আসলেই আলোচ্য বিষয় দরকার ছিল এই ঈমান কুফরের বিষয়টাই কি হওয়া, আলোচনা হওয়া। এবং এই ঈমান কুফরকে সামনে রেখে যে সমস্ত মতবাদ, যে সমস্ত দর্শন, যে সমস্ত ইজম, যে সমস্ত আমাদের সামনে বিভিন্ন শিরোনামে এসেছে, এই সবগুলোকে আমরা বোঝাপড়া করা, এগুলোর বিরোধিতা করা, এগুলোর জবাব দেওয়া, এটাই ছিল আমাদের প্রধান কাজ। কি বলেন, এটা আমাদের প্রধান কাজ হওয়া দরকার ছিল না? কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমাদেরকে এটা বাদ দিয়ে অথবা এটার প্রতি গুরুত্ব না দিয়ে এর পরের পরের পর্যায়ের সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের মাথা ঘামাতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, আলোচনা করতে হচ্ছে, লিখতে হচ্ছে, এরকম মুহাজারার ব্যবস্থা করতে হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো আমাদের, এটা বলতে গেলে ভাগ্যের কি নির্মম পরিহাস। অথচ আমাদের দরকার ছিল প্রথম বিষয়টা। আপনি যদি ঈমান আর কুফরের বিষয়গুলোকে যদি আপনি দেখেন, তো আগের যুগে তো ছিল, আমাদের ফিলহাল জামানায় আমাদের সামনেও এত মতবাদ, এত দর্শন, এত ইজম, এত মানুষের বিভিন্ন ধরনের বিষয়কে সামনে করে ঈমান হারা করার, ঈমান ছাড়া করার যত আয়োজন আমাদের সামনে আসে আছে, এগুলো যদি আমরা বলি তো বলে শেষ করা যাবে না। কিছু আছে ইসলামের নাম দিয়ে আসে, আবার কিছু আছে ইসলামের নাম ছাড়া। যেমন ইসলামের নাম দিয়ে আমাদের সামনে আসছে কাদিয়ানি মতবাদ। এরা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত বলতেছে, কিভাবে মানুষকে ধোঁকা দিচ্ছে, কিভাবে মানুষের ঈমান হরণ করতেছে। তো এটা নিয়ে আমাদের সর্বোচ্চ চেষ্টা, লেখালেখি, বলা, দাওয়াতের কাজ করা, এটা ছিল আমাদের সবচেয়ে বেশি দরকারি। আমি বিস্তারিত বলার তো সুযোগ হবে না, শুধু ইশারা করব এরকম কতগুলো বিষয় যা আমাদের সামনে ইসলামের নাম দিয়ে আছে। এইভাবে শিয়া, শিয়াদের বিষয় নিয়েও আমাদের কাজ করা দরকার। বলে শিয়া কাফের না মুসলমান, এই আলোচনাতে আমার যাওয়া দরকার না। এগুলো সম্পর্কে অনেক কিতাব আছে। আপনি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির তুহফা ইসনাই আশারিয়া কিতাব আছে, ইরানি ইনকিলাব আছে মঞ্জুর নুমাইন রহমতুল্লাহ আলাইহির, আরও অনেকে কিতাব লিখেছেন।
কাউ শিয়াদের অনেকগুলো দল আছে, কিছু দলকে শিয়া ইসনা আশারিয়া যাদেরকে বলা হয় তাদেরকে অনেকেই কাফের ফতোয়া দিয়েছেন। তো সেই হিসাবে তো এইটার প্রতি আমাদের লক্ষ্য করা বা এটার প্রতি মেহনত আমাদের কি ছিল, দরকার ছিল। এভাবে আহলে কোরআন, আহলে কোরআনের ফিতনা, মানে যারা নিজেদেরকে আহলে কোরআন কিন্তু আসল উদ্দেশ্য হলো মুনকিরিন হাদিস, যারা হাদিসকে অস্বীকার করে, বলে হাদিসে যেটা নাই সেটা আমরা মানব না, হাসবুনা কিতাবুল্লাহ, আমাদের জন্য কিতাবুল্লাহ যথেষ্ট। বলে কবরের আযাব এটার কথা তো কোরআনে নাই, এজন্য এটা মানা যাবে না। কোরআনে আছে কি নাই আমি এই প্রশ্ন বা এই উত্তরে যাচ্ছি না, ওদের যুক্তি আর দলিল এগুলোর কথা বলতেছি। তো এই মুনকিরিন হাদিস যারা আছে এদের বিরুদ্ধে, আহলে কোরআন যারা আছে এদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ চেষ্টা কাজ এগুলো হওয়া দরকার ছিল। এরকম আরেক ফিতনা শুরু হলো হিজবুত তাওহীদ। এরাও মানুষকে এমনভাবে ভুল ভ্রান্ত বিভিন্ন বিষয়গুলো তুলে ধরছে, এগুলোর পিছনে আমাদের সর্বোচ্চ চেষ্টা হওয়া দরকার ছিল। ঈসাই মুসলিম খ্রিস্টান মিশনারিরা বিভিন্ন জায়গায় সেবার নামে, টাকার নামে, সুবিধা বঞ্চিতদেরকে সুবিধা দেওয়ার নামে, শিক্ষার নামে, আরও কত নামে মানুষকে এভাবে বিভিন্ন মিশনারিরা কাজ করে যাচ্ছে। তারা কখনো এসো কোরআনের পথে বিভিন্ন বই টই লিখে নিজেদেরকে পরিচয় দিচ্ছে ঈসাই মুসলিম। সে ঈসাই খ্রিস্টান, আবার বলতেছে মুসলিম, এটার পক্ষে কোরআন হাদিসের দলিলও হাজির করতেছে। তো অথচ আমাদের এদের পিছনে সময় দেওয়া কি ছিল, দরকার ছিল। এরকম আরেক দলের আবির্ভাব হয়েছে, তারা মানুষকে বলে বেড়ায় যে সব ধর্ম এক, কিছু পার্থক্য আছে, বা আমাদের ধর্ম নিয়ে একটা সংলাপ হলে যেটাকে বলে আন্তর্ধর্মীয় সংলাপ বা ইন্টারফেথ ডায়ালগ, তারা বলে যে মানুষের মাঝে যদি একটু এই বিভিন্ন ধর্ম অনুসারী যারা আছে তাদের মাঝে যদি এরকম কি হয় কাছে আসার যদি একটা সুযোগ সৃষ্টি করা যায়, এই ধরনের কাজ করা যায়। এই পোপ ফ্রান্সিস বিভিন্ন সময় সে বিভিন্ন রাষ্ট্রে ঘুরে, আমাদের বাংলাদেশেও দুই এক বছর আগে এসেছিল, হ্যাঁ, বিভিন্ন রাষ্ট্রে ঘুরে ওদের এই আন্তঃধর্মীয় সংলাপ বা ইন্টারফেথ ডায়ালগের এই সমস্ত বিষয় যার থেকেই উৎপত্তি হয়েছে, ধর্ম যার যার উৎসব সবার, এই ধরনের কথাগুলো আসছে। অথচ আমাদের এগুলোর পিছনে কি করা, কাজ করা, কিন্তু আমরা এগুলোকে বাদ দিয়ে এরকম ইসলামের নামে কেউ কবর পূজা, কেউ মাজার পূজা, কেউ অন্য কাউকে শিরকি যে সমস্ত কাজগুলো করতেছে, এগুলোর পিছনে আমাদের ছিল মেহনত করা, কারণ এগুলো সবই ইসলাম বহির্ভূত বিষয়। এরকম আরেক ফিতনা আছে প্রাচ্যবিদদের ফিতনা, যাদেরকে আরবিতে ইস্তিশরাক মুস্তাশিকিন বলা হয়, ওরিয়েন্টালিস্ট, যারা যারা প্রাচ্যবিদ, মানে তাদের কাজ হচ্ছে কোরআন হাদিস নিয়ে গবেষণা করা। এরা মুসলমান না, এরা অমুসলিম, গবেষণা করবে কোরআন হাদিস নিয়ে। আপনি প্রাচ্যবিদদের, ওরিয়েন্টালিস্টদের কিতাব আছে, আল মুআজামুল মুফাহারাস আছে, এখানে উলুম হাদিসে এত বিশাল বিশাল আপনি খণ্ড, পাঁচ খণ্ড, অনেক কাজ ওরা করেছে। ওদের কাজ হলো কোরআন হাদিসে কোথায় তাআরুজ, বৈপরীত্য আছে, এগুলো তুলে ধরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই সমস্ত হাদিসের মধ্যে কি সমস্যাগুলো আছে, এই সমস্ত বিষয়গুলো তুলে ধরা। অর্থাৎ কোরআন হাদিস থেকে ভুল বের করা হলো এদের কাজ। তো আমাদের যদি আভ্যন্তরীণ সমস্যাগুলো না থাকতো তাহলে আমরা সবাই মিলে কি করতাম? এ সমস্ত কুফরি, শিরকি বা ইসলাম বহির্ভূত এগুলো নিয়ে আমাদের কি ছিল, কাজ করা দরকার ছিল। এগুলো তো ইসলামের নামে। আর ইসলাম বহির্ভূত বিভিন্ন মোড়কে, বিভিন্ন আঙ্গিকে আমাদের মাঝে আরও কত ফিতনা আছে। এই যে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ, ধর্মহীনতা, এই এটাকে এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, আমরা ধর্ম নিরপেক্ষতা যেটা আসলেই মূল হলো ধর্মহীনতা, সেকুলারিজমের উৎপত্তি কোত্থেকে, যারা এটার উৎপত্তি করেছেন, কেন করেছেন, এই সমস্ত বিষয়গুলো দেখলে তো সেকুলারিজমের অর্থ কখনো ধর্ম পালনের স্বাধীনতা হয় না, বরং সেকুলারিজমের অর্থ হয় ধর্মহীনতা। তো আমাদের কাজ করা দরকার ছিল এটা। এরকম ইথিজম, নাস্তিক্যবাদ, ইলহাদ এত বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে, কিছু মুক্ত চিন্তার নামে, মুক্ত বুদ্ধির নামে, স্বাধীনতার নামে এমনভাবে ইলহাদি বিষয়গুলোকে, নাস্তিক্যবাদী বিষয়গুলোকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে। বুদ্ধিভিত্তিক এগুলোর পিছনে আমাদের কি করা ছিল, তার কাজ করা দরকার ছিল। এরকম আমাদের সামনে কমিউনিজম, কমিউনিস্টদের যে আদর্শ, ক্যাপিটালিজম, পুঁজিবাদ, অর্থনীতির ক্ষেত্রে এখন পুরা বিশ্বের মধ্যে চলে পুঁজিবাদ। তো ইসলামী অর্থনীতি কি, এই সমস্ত বিষয়গুলো আমাদের সামনেই নাই। এগুলো আমাদেরকে এমনভাবে গ্রাস করেছে পুঁজিবাদ, এমন সুদ, ঘুষ, সুদ, মানুষের পুরা অর্থনৈতিক বিষয়টাই পুরাটাই হয়ে গেছে একেবারে ধোঁকাবাজি আর সুদ কেন্দ্রিক। তো আমাদের দরকার ছিল এই জায়গাগুলোতে কি করা, কাজ করা। এরকম মাঝে মাঝে কিছু নারী দরদি, নারীবাদ, ফেমিনিজম বলা হয়, যারা নারীবাদ, নারীর প্রতি দরদ নিয়ে দাঁড়ায় যায়। কখনো নারী স্বাধীনতা, কখনো নারীর ক্ষমতায়ন, কখনো নারীর সমান অধিকার, এই সমস্ত বিভিন্ন স্লোগানে বিভিন্ন কিছু সামনে রেখে আমাদের সামনে উপস্থাপন। তা আমাদের দরকার ছিল এগুলোর পিছনে কাজ করা। এরকম আবার আরেক দল আছে যারা লিবারেলিজমের পক্ষে, অর্থাৎ উদার নীতিবাদ, যাদের কাজ হলো উদারতা দেখানো।
সব ক্ষেত্রে আপনি কি হবেন? উদার হবেন। লিবারেলিজম, এই লিবারেলিজমের পিছনে আমাদের এটার অসারতা কি, এগুলো তুলে ধরা দরকার ছিল। আবার কখনো হাজির হয় তারা এই মানুষের সামনে সেবার নামে হিউম্যানিজম, মানুষের সামনে কি করবে? সেবা করবে, মানুষকে তার যেই অবস্থা আছে অবস্থা থেকে তাকে একটু উন্নত করবে, তাকে একটু উপরে নিয়ে যাবে, তার স্বাচ্ছন্দ্যে চলাফেরা, খাওয়া দাওয়া, তার দুনিয়ার জীবনকে সুখ শান্তি করা, এই সমস্ত বিষয়গুলো মানুষের সামনে কি করা হয়? তুলে ধরা হয়। এইগুলো তারা কি করে। এরপর আস্তে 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 বিভিন্ন কিছু আমাদের সামনে আছে। আরেক ফিতনা আছে মডার্নিজম, মানে মডারেট ইসলাম, অর্থাৎ ইসলামকে যুগোপযোগী করা, কিছু কাটছাট করবে আর কিছু অপব্যাখ্যা করবে। ইসলামে যেগুলো দেখা যায় কাফেররা, মুশরিকরা, অমুকরা তমুকরা খুশি হবে না, যে সমস্ত বিধানগুলো আছে, বলে এগুলো বাদ, এগুলো একসময় ছিল, এগুলো এখন নাই, এগুলো বাদ, ঠিক আছে, খেলাফত বাদ, জিহাদ বাদ, অমুক বাদ, তমুক বাদ, এরকম একটা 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 আপনাদের সামনে কি করবে? উপস্থাপন করবে। এটাকে বলা হয় মডার্নিজমের। মডার্নিজমের ফিতনা অনেক গভীর, এটা বুঝা। আবার কেউ আছে যে মানে বিভিন্ন কিছুতে ইসলামী একটা শব্দ লাগাই দিলে যেন ইসলাম হয়ে যায়। ব্যাংক, আমি প্রচলিত ইসলামী ব্যাংকের কথা বলছি না, এমনি কেউ ব্যাংকের শুরু দিয়ে বা সুদি কারবারের শুরু দিয়ে লাগাই দিল ইসলামী ব্যাংক, অথবা কোনো একটা মতবাদের শুরু দিয়ে লাগাই দিল ইসলামী মতবাদ। এগুলো সব হলো মডার্নিজমের ফিতনা। মডারেট মানে আধুনিকভাবে ইসলামকে কি করা, উপস্থাপন করা, কোরআন হাদিসের নসকে অপব্যাখ্যা করে উপস্থাপন করা। তা আমাদের কাজ ছিল এগুলো। এরকম কখনো উৎসবের জায়গাগুলোতে যখন আছে তখন বলে সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি, অমুক সংস্কৃতি, তমুক সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন, এগুলো নিয়ে জাতীয়তাবাদ, এগুলো নিয়ে গণতন্ত্র, এগুলো নিয়ে আমাদের সামনে কি করা হয়, উপস্থাপন করা হয়। মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, এই সমস্ত কথাগুলো বলে গণতন্ত্রের মতো বিষয়গুলো আমাদের সামনে এমনভাবে উপস্থাপন করে যে মানুষকেই আল্লাহর আসনে বসায় দিচ্ছে। কি বলা হচ্ছে? সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ বলা হচ্ছে না? তারপর এই গণতন্ত্রের চর্চা হতে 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 এমন হয়েছে যে যে দল করে সেই দলের নেতা নেত্রীকে এক একেবারে দেবতার আসনে, নাউজুবিল্লাহ খোদার আসনে বসায় দিচ্ছে। কাউকে কিছু বলা যাবে না, বললে তার দল থেকে তো বের হয়ে যেতেই হবে। কিন্তু ইসলাম সম্পর্কে, মুসলমান সম্পর্কে, নবী সম্পর্কে, আল্লাহ সম্পর্কে যত কটূক্তি করুক, যত কিছু করুক, তো এটা নিয়ে বললে বহিষ্কার হয় না। অথচ এগুলো সব আমাদের সামনে বাস্তবতা বলতেছি। আমাদের কাজ ছিল এখানে কোনটা ইসলাম, কোনটা অন ইসলাম, কারণ এগুলো যারা করতেছে এরা সবাই আমাদের ভাই, সবাই মুসলমান নামধারী, সবার মধ্যে ইসলাম শব্দটা একটা গুরুত্ব, ইসলাম শব্দের প্রতি একটা মোহাব্বত, ইসলামের প্রতি একটা আন্তরিকতা, বা জন্মসূত্রে মুসলমান, বাপদাদা মুসলমান, এগুলো তাদের মাঝে আছেই, সবার কাছে আছে। কিন্তু কেউ না বোঝার কারণে বা স্পষ্ট না হওয়ার কারণে, বিভিন্ন কারণে তারা এগুলো থেকে দূরে সরে গেছে। তা আমাদের কাজ ছিল এগুলো অসারতা কি, এগুলো ইসলামের সাথে বৈপরীত্যটা কি, ইসলামের সাথে এগুলোর গুরুত্বটা কতটুকু, এগুলো মানুষের সামনে সুস্পষ্ট করে তুলে ধরা, এটা ছিল আমাদের কাজ। কিন্তু আমরা এগুলোকে এখন বাদ দিয়ে কোন কাজে গেছি? ওই দ্বিতীয় প্রকারে চলে আসছি, তৃতীয় প্রকারে চলে আসছি। কিসে চলে আসছি? দ্বিতীয় আর তৃতীয় প্রকারে। আশায়েরা মাতুরিদি আহলুস সুন্নাহর ভিতর অন্তর্ভুক্ত না খারিজ, বুঝাচ্ছে? তারপর রফে ইয়াদাইন করা উত্তম না না অনুত্তম, আমিন জোরে বলা বললে নামাজ হবে না হবে না, এই মাসআলাগুলো নিয়ে আমাদের বয়ান, আমাদের বিবৃতি, আমাদের আলোচনা, লিখনি, সব চেষ্টা সবগুলো আমাদের এগুলোর পিছনেই ব্যয় হচ্ছে। কিন্তু আমাদের করণীয় ছিল প্রথম প্রকার, এটা যদি শেষ হতো এরপর দ্বিতীয় প্রকার, এরপর তৃতীয় প্রকার। হ্যাঁ, কখনো কখনো সময় হিসাবে গুরুত্ব অনুযায়ী কোনোটা কোনো জায়গায় বেশি গুরুত্ব হবে, এটা তো আছেই, কিন্তু এমনি স্বাভাবিক কার্যক্রম হিসাবে আমাদের দরকার ছিল প্রথম প্রকারে কাজ করা, এরপর দ্বিতীয় প্রকারে, এরপর তৃতীয় প্রকারে কাজ করা। কিন্তু আমরা কি করলাম, বা আমাদের কাজটা হচ্ছে কি, এই প্রকারে বা দ্বিতীয় প্রকারে এসে একটা লোক জীবনভর নামাজ পড়ে না, তাকে নিয়ে আমার কোনো মেহনত নাই, চিন্তা নাই, ফিকির নাই। কিন্তু এই লোকটা যে নামাজ পড়তে মসজিদে আসলো, তো তাকে বলা হলো, ভাই তুমি যে রফিয়াদাইন করো না, তোমার নামাজ তো হয়নি। এতদিন যে ও ছিলই না নামাজি, মসজিদে যে আসতো না, তো তাকে তুমি একটু চেষ্টা করতে পারলে না আনার জন্য। একজন আল্লাহকে মানেই না, তো তুমি তাকে নিয়ে কোনো ফিকির করো না, কিন্তু আল্লাহ আরশের উপর না আরশের নিচে না আসমানের উপর না কোথায় আল্লাহর হাত পা আছে না নাই, এগুলো নিয়ে আমাদের আলোচনা। যে আল্লাহর অস্তিত্বই স্বীকার করে না, আল্লাহর বিধানকে স্বীকার করে না, আল্লাহকে একমাত্র উপাস্যই মনে করে না, তাকে নিয়ে আমার কোনো কাজ, মেহনত, ফিকির নাই, অথবা থাকলেও তেমন উল্লেখযোগ্য না। কিন্তু যে আল্লাহকে মানে, তা এখন বাস তাকে নিয়ে এখন শুরু, তা আমি কি আসমানের উপরে মানবো না আরশের উপরে মানবো না হাত আছে পা আছে মানবো, এই সমস্ত আলোচনা এগুলো আমাদের এসে গেছে। বুঝাচ্ছে কথা? এটা মানে বোঝার জন্য বলতেছি, আমাদের মেহনতটা কোন জায়গায় গিয়ে আটকে গেছে, আমাদের মেহনতটা কোথায় চলে গেল, বুঝাচ্ছে কথা? তা আমি এই সম্পর্কে আমাদের ভারত উপমহাদেশের একটা তথ্য বা ঐতিহাসিক বিষয় আপনাদের সামনে তুলে ধরি।
কারণ কেউ মনে করে বা অনেকেই বলে থাকে এই সমস্ত বিষয়গুলো আমরাই নাকি করেছি, এগুলোর পিছনে আমরাই পড়েছি, এই জন্য ওরা এগুলো করে। অথচ এগুলোর দ্বিতীয় আর তৃতীয় প্রকার এই সমস্ত বিষয়গুলো আমরা করি নাই, বরং যারা এগুলোর পিছনে পড়েছে তারাই প্রথমে এই সমস্ত বিষয়গুলো আলোচনায় এনেছে, লিখনিতে এনেছে, আমাদের সামনে তুলে ধরেছে, মানুষকে বিভ্রান্ত করেছে। তখন আমাদেরকে জবাব দিতে হয়েছে। কারণ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাবিলাল জাহিলিন। যে বাড়াবাড়ি করবে, অতিরঞ্জন করবে, যে ছাড়াছাড়ি করবে, বাদ দিতে চাইবে, যে অপব্যাখ্যা করবে, বিভ্রান্ত পূর্ণ করে মানুষকে বিভ্রান্ত করবে, তো এগুলোর তো জবাব দেওয়া, সঠিক বিষয়টা তুলে ধরা, এটা তো আহলে ইলমের কাজ। এই জন্য আমাদেরকে এটা করতে হয়েছে। এটা আল্লাহ রসুলের হাদিস, হাসান হাদিস, গ্রহণযোগ্য হাদিস, তো এই হিসাবে আমাদেরকে করতে হয়েছে।